যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়ে তার গাড়িতে হামলা, ইট বৃষ্টি এবং ভাঙচুরের ঘটনায় নিন্দার ঝড় তুলেছে বিভিন্ন মহলে। এবার সেই ঘটনার রেশ এসে পৌঁছেছে রানীগঞ্জের টিডিবি কলেজেও। মঙ্গলবার টিডিবি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের একাংশ ক্ষোভ প্রকাশ করেন। কলেজের শিক্ষক ও পড়ুয়ারা একজোট হয়ে এই ঘটনার তীব্র নিন্দা জানান। এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন সাধারণ সম্পাদক সৌমিত্র ব্যানার্জি, রোহিত দত্ত, কলেজের টিআইসি মিলন মুখার্জি, অন্যান্য শিক্ষক ও পড়ুয়ারা।
আজকের বিক্ষোভটা সবারই জানা। আমাদের যিনি মাননীয় শিক্ষামন্ত্রী, তিনি একটা শান্তিপূর্ণ অবস্থানে শান্তিপূর্ণ মানুষের সমাবেশের মধ্যে এসেছিলেন এবং সেখানে ওনাকে যেভাবে অভব্য আচরণ করা হয়েছে, যেভাবে হেনস্থা করা হয়েছে, যেভাবে ওনাকে আঘাত করা হয়েছে, সেটা যে কোনো সময় যে কোনো কালে নিন্দনীয়। আজকে চৌঠা মার্চ এই টিডিবি কলেজে আমি আমার চৌত্রিশ বছর শিক্ষকতা অধ্যাপনা কমপ্লিট করলাম। তা আমার এখানে এই এদের মধ্যেই আমার আজকের ছাত্র আছে, পুরনো ছাত্র আছে, অনেক পুরনো ছাত্র আছে। আমি সব ছাত্রদের একটা কথাই বলি যে চিরকাল সমস্ত সমাজে কিন্তু ছাত্ররাই হচ্ছে গণতন্ত্রের মুখ, ছাত্ররাই আমাদের পথপ্রদর্শক। সেই ছাত্ররা যদি বিমুখী হয়, সেই ছাত্ররা যদি তাদের সেই সম্মানের বেড়াটা লঙ্ঘন করে, তার থেকে নিন্দার কিচ্ছু হয় না। সেই জন্য আমি এদের সঙ্গে, এদের ডাকে আমি এই নিন্দা সভায়, এই ধিক্কার সভায় আমি হাজির হয়েছি।
আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, তাকে যেভাবে হেনস্থা করা হলো সেটাতে আমরা খুব মর্মাহত। সেই হিসেবে আমরা আজকে একটা প্রতিবাদ সভা করছি এখানে। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ছেলেমেয়েরা তাকে সমব্যথী জানাবার জন্যেই এখানে আমরা উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
এ ঘটনার প্রতিবাদে রানীগঞ্জের টিডিবি কলেজের পড়ুয়ারাও সরব হয়েছেন। তাদের মতে শিক্ষামন্ত্রীর ওপর হামলা মানে শিক্ষার ওপর আঘাত, এমন নিন্দনীয় কাজ বরদাস্ত করা যায় না। টিডিবি কলেজে অনুষ্ঠিত এই বিক্ষোভে উপস্থিত ছিলেন কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্ররা ও অধ্যাপকেরা। তবে রাজ্য রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষাঙ্গনে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে তা কত দূর গড়াবে এখন দেখার সেটাই। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে আর কি কি নতুন মোড় আসে সেদিকেই তাকিয়ে সকলে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.